আসসালামু আলাইকুম, আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে সকাল সকাল দেখি যে হাজব্যান্ড বাজার থেকে মাছ নিয়ে এসেছে, সাথে দুইটা রিঠা মাছ ছিল। এটাকে রিঠা মাছ না বাগারি মাছ কি বলে জানি না, তবে এটার টেস্ট অনেক ভালো। আমি এটা ফার্স্ট টাইম খেয়েছিলাম যখন, তারপর আর আমার খাওয়া হয়নি এই মাছটা, কারণ এই মাছটা তেমন একটা পাওয়া যায় না আমাদের এদিকে। আজকে যেহেতু দুইটাই ছিল বাজারে, আমার হাজব্যান্ড পাওয়ার সাথে সাথে নিয়ে চলে এসেছে। আমি এই কথা বলার পরই আমার আম্মু বলতেছে, কেন তুমি এই মাছ আর কোনো দিন খাওনি? আমি বলেছি যে না, আমি তো এই মাছ কোনো দিন খাইনি। সত্যি কথা বলতে যে এই মাছ খেয়েছি, কিন্তু এই মাছ আমি কোনো দিন দেখিনি, মানে আগে কখনো কাটিনি। তো বিয়ের পর যখন এই মাছটাকে আমি প্রথম কেটে রান্না করেছিলাম সেটা আমার শ্বশুর বাড়িতে। প্রায় মাঝে মাঝে হাজব্যান্ডকে বলতাম যে যদি বাজারে এই রিঠা মাছ না বাগারি মাছ, ওই মাছটা যদি পাও তাহলে নিয়ে এসো। তো আজকে পেয়েছি, আর কি করবে, নিয়ে চলে এসেছে আমার জন্য, যেহেতু তাকে আগেই বলে রেখেছিলাম।
আমাদের
এদিকে এই মাছটা খুবই কম পাওয়া যায়। এই মাছটা যেহেতু নদীর মাছ, তাই অন্যান্য মাছের সাথে এই মাছটা পাওয়া যায়। সো আজকে যে কয়টা মাছই এনেছিল সব কিছু নদীর মাছ ছিল, আর সাথে এই দুইটা মাছই ছিল। নদীর যে চিংড়ি মাছগুলো কেনা হয়েছিল ওগুলোর সাথে এই রিঠা মাছ দুইটা ছিল। এই মাছটাকে আপনাদের এলাকায় কে কি নামে চিনেন একটু জানাবেন তো।
তো এই
মাছটা আনার পর আম্মু বলতেছে আজকে আম্মু নাকি আমাকে রান্না করে খাওয়াবে, এই মাছটা ভুনা নাকি অনেক মজা বেগুন দিয়ে। সো দেখি আম্মু কিভাবে এই মাছটাকে ভুনা করে। তো আমি ভাবলাম যে মাছটাকে আমি কেটে কুটে ধুয়ে দিচ্ছি।
ছি
সাথে যেহেতু আরো অনেক মাছ আনা হয়েছে তাই বাড়িতে অনেক কাজ ছিল, এই জন্য আমি একটু হেল্প করছিলাম। এই মাছটাকে আমার খুবই সুন্দর লাগে দেখতে, আর কাটতেও খুবই মজা।
মাছটাকে নাকি
দুইভাবে পরিষ্কার করা যায়, একদম ছিলে ফেলা যায়, আবার ওই পাতাগুলো দিয়ে ঘষে পরিষ্কার করে নেওয়া যায়। তো আমি এটাকে আর ছিলে ফেলিনি, পাতা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকে দুইটা মাছই রান্না করা হবে। সো চলুন দেখে আসি কিভাবে আম্মু রান্না করে। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতো, সাথে দিয়েছে তেজপাতা আর জিরা। জিরা আর তেজপাতাটা একটু ভেজে নিয়ে কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। ওগুলো একটু ভেজে নিয়ে সাথে একটু পানি অ্যাড করে দিয়েছে। তো এখানে পরিমাণ মতন আদা রসুনের পেস্ট, হলুদ আর মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছুই দেওয়া হয়েছে। দিয়ে এটাকে নাড়াচাড়া করা হয়েছে। আম্মু আবার মশলাটা বানায় সব মশলাই মিক্সড করে, আম্মুর আলাদা কোনো মশলা নেই। সে মিষ্টি গুঁড়া মানে মিষ্টি ধনিয়া, তারপর জিরা, ধনিয়া সব কিছু একসাথে দিয়ে পরিমাণ মতো করে মশলাটা মিক্সড করে বানিয়ে ফেলে। আর তারপরেই সেটা শুধু মাংসের তরকারি হোক বা মাছের তরকারি হোক সেখানে অ্যাড করে দেয়। আমি কখনো পারি এই সিক্রেট মশলার রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করে নিব, যদি সেটা কখনো সম্ভব হয়।
কোনো
তো এখানে মাছগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছে মশলাটার সাথে। যখন মশলাটা কষানোর জন্য দিয়েছে তখনই মাছগুলোকেও সাথে দিয়ে দিয়েছে। মশলাটা আলাদাভাবে কষায়নি।
মাছগুলো
কষানো হয়ে গেলে তখন মাছগুলোকে মশলা থেকে তুলে নিয়ে অন্য একটা পাত্রে রাখতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে মাছটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়, কারণ যেহেতু মাছটা ভাজা হচ্ছে না, শুধু কষানোর উপরেই রান্না, আর এটার মধ্যে তেমন একটা পানিও অ্যাড করা হবে না। এবার মশলাটার মধ্যে বেগুনগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে বড় সাইজের গোল বেগুন নেওয়া হয়েছে, আর এই বেগুনটা দিয়েই নাকি এই মাছটা অনেক টেস্টি হয়। সো এই বেগুনটা একটু কষিয়ে নিয়ে সেখানে পানি অ্যাড করে দিয়েছে এক কাপের মতো। আর পানিটা দেওয়ার পরে এখানে আর কোনো পানি অ্যাড করা হবে না। এই পানিটার মধ্যে বেগুনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার বেগুনটা ভালো করে কষিয়ে নিয়ে সেখানে মাছ দিয়ে দিতে হবে। আর সেই মাছটা আর বেগুনটাই শুধু একটু ভুনা করে নিতে হবে, মানে যখন তেলটা উপরে চলে আসবে তখনই চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। এই তো ব্যাস হয়ে গেল, কারণ মাছটাও প্রথমে কষানো হয়ে গেছে আর তারপর বেগুনটাও কষানো হয়ে গেছে। এবার ওপরে একটু ধনিয়া পাতা দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করা যাবে। তাহলে ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম and thanks for watching my video.